আপনারা কি জানেন আজকে ভ্যালেন্টাইন্স ডের পাশাপাশি ব্ল্যাক ডে, কারণ আজকের দিনে পুলওয়ামাতে বিয়াল্লিশ জন শহীদ নিহত হয়েছিলেন এবং তারপর থেকে ব্ল্যাক ডে পালন করা হয় আজকের দিনে। এবং এই ব্ল্যাক ডে উপলক্ষে আমার পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিয়াল্লিশটা গাছ পোতা হচ্ছে আজকের দিনে, উঠছেন পরিবেশ কর্মী মাহমুদ দা, মাহমুদ আলী। মাহমুদা, কিভাবে আজকে আপনার আপনারা আজকের দিনটা পালন করবেন?
আজকের দিনটা আমাদের কাছে খুব দুঃখদায়ক দিন, খুব বেদনাদায়ক দিন। আজকের দিনে ভারতবর্ষের বিয়াল্লিশখানা সেনাকে শহীদ করা হয়েছিল পুলওয়ামায়। তো তারা আজও আমাদের মনে প্রাণে বেঁচে আছে। আমি বিশ্বাস করি না তারা মারা গেছে বা শহীদ হয়েছে, আমি জানি তারা আমাদের হৃদয়ে আছে, আগামীতেও থাকবে। যতজন শহীদ হয়েছে তাদের পরিবারের সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে, ডানকুনিবাসীর পক্ষ থেকে তথা বাংলাবাসীর পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন জানাই, স্যালুট জানাই, সালাম জানাই।
এরকম অভিনব উদ্যোগ কেন আজকের দিনে? বিয়াল্লিশ জন শহীদ যেখানে নিহত হয়েছিলেন, বিয়াল্লিশটা গাছ পুঁতলেন। আমরা সেই চিত্র যা যেমন একদিকে দেখতে পাচ্ছি, অন্যদিকে মাহমুদ আলীকে দেখতে বলবো যে এরকম টাইপের উদ্যোগ কেন বিয়াল্লিশটা গাছ পুঁতে? এই গাছগুলো কি বার্তা দেবে?
গাছগুলো তো বার্তা দেবে। আমি মনে করি যে ভারতীয় সেনা যারা শহীদ হয়েছিল তারা ওই বৃক্ষরূপে আজও বেঁচে থাকবে আমাদের জীবনে। আমাদের পরবর্তী প্রজন্ম যারা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আসবে তাদেরও জীবনে বেঁচে থাকবে। তাদেরকে আমরা নসিহত করে যাব যে ভারতের মানে চোদ্দোই ফেব্রুয়ারিতে ভারতের বুকে পুলওয়ামায় বিয়াল্লিশ জন সেনাকে শহীদ করা হয়েছিল। সেই সেনার মানে সেনাদের স্মৃতি মানে উদ্দেশ্যে প্রত্যেক বছরে তোমরা চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে মানাবে না। ভ্যালেন্টাইন ডে আমাদের সংস্কৃতি নয়, মানে ভারতের মাটিতে যে ইতিহাস হয়েছিল, যে কালো দিন হয়েছিল, এই দিনটাকে স্মরণ করবে। প্রত্যেকটা ভারতের সেনাদের ঘরে শ্রদ্ধা জানাবে, তাদের প্রতি সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান পালন করবে। আমরা এই বার্তা দিয়ে আজকের এই প্রোগ্রাম করেছি। তার সাথে সাথে আমরা গাছ এই জন্যই বসালাম যে আমরা দূষণে যে জর্জরিত হয়ে আছি, যে দূষণকে রোধ করার জন্য বিকল্প হাতিয়ার হচ্ছে বৃক্ষ। সেই বৃক্ষকে রোপণ করকে করে সমস্ত মানে ভারতীয় যারা সেনা শহীদ হয়েছে তাদেরকে আমরা আমাদের স্মরণে রাখলাম।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা যখন লোকসভা ভোটের আগে বিভিন্ন কর্মসূচি নিচ্ছে, এটা তো খুব একটা গুরুত্বপূর্ণ, যেখানে বিয়াল্লিশ জন শহীদকে মনে রাখার জন্য কিছু একটা ব্যবস্থা করতে হতো, কিন্তু কোন রাজনৈতিক দল কি এরকম ব্যবস্থা নিয়েছেন? আপনি তো একটা পরিবেশ কর্মী হিসেবে এরকম ব্যবস্থা নিলেন, কোন রাজনৈতিক দল কি এই ব্যবস্থা নিয়েছেন বা নেওয়ার কি উচিত ছিল?
প্রত্যেকটা ভারত ভারতবাসীর আজকের দিনে কালো দিন পালন করা উচিত ছিল, কিন্তু দুঃখের বিষয় আমরা ভ্যালেন্টাইন ডে নিয়ে মেতে আছি। এটা খুবই দুঃখের বিষয়। আমি কোনো রাজনীতিকে টার্গেট করে বলবো না, কিন্তু আমার নজরে এখনও অবধি কোনো রাজনৈতিক দল এই ধরনের কর্মকাণ্ড করেছে বলে আমার জানা নেই। তো আমরা পরিবেশ কর্মী হিসেবে আমরা মনে করেছি যে আজকের দিনটা আমাদের খুব কষ্টদায়ক, বেদনাদায়ক দিন, তাই জন্যই আমরা এই দিনটা পালন করেছি। আর তার সাথে সাথে সমস্ত ভারতবাসীকে দু হাজার পঁচিশ সালে যে মানে চোদ্দোই ফেব্রুয়ারি আসবে কালো দিন হিসেবে, ব্ল্যাক ডে হিসেবে পালন করবে, পুলওয়ামা দিবস হিসেবে পালন করবে, এই বার্তা বা এই মেসেজ আমরা দিতে। তাদের ব্যর্থতা, তাদের চিন্তা, তাদের ভাবনা। আজকের দিনে বর্তমানে যে পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, গ্লোবাল ওয়ার্মিং যে আছে বারবার আমাদেরকে সতর্ক করছে, তারপরেও আমাদের সামনে দিয়ে ও নেতাদের ব্যর্থতা, মানুষের চিন্তা ভাবনার ব্যর্থতা, অর্থর ব্যর্থতা, ঠিক আছে। মানুষ যার এক এক কোটি আছে সে চিন্তা ভাবনা করছে আমি দু কোটি কী করে করব। যার এক বিঘে জমি আছে সে ভাবছে আমি পাঁচ বিঘে কী করে করব। যার একটা ফ্ল্যাট আছে সে ভাবছে আমি চারটে ফ্ল্যাট কী করে করব। এই চিন্তা ভাবনা নিয়ে হয়ে গেছে যে ভালো কাজ করব, ভারতের সেনাদের সম্মান জানাবো, ভারতের যারা বীর পুরুষ আছে, যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা যাপন করবো, এইসব চিন্তা ভাবনার মধ্যে খুব কম লোক আছে। হয়তো আমাকে কেউ করাচ্ছে, এর মধ্যে আমি যে করছি তা নয়, আমাকে কেউ করাচ্ছে, আমার মধ্যে যে শক্তিটা আসছে বা যে অনুপ্রেরণা আসছে, আমি মনে করেছি হ্যাঁ এই দিনটাকে পালন করা উচিত বলে আমি মনে করেছি। কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের দায়িত্ব বা কর্তব্য মনে করি যে আজকের দিনটাকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে না মানিয়ে ব্ল্যাক ডে হিসেবে পালন করা।
আমরা এতক্ষণ শুনলাম মাহমুদ আলম থেকে যে আজকে পরিবেশ কর্মী কিভাবে আজকের দিনটা পালন করছে এবং চোদ্দ জন জওয়ান যারা মরে গেছেন তাদেরকে চিরস্মরণীয় করে তোলার জন্য আজকের দিনটা কেমন ব্যতিক্রমী করে তুললেন তিনি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।